দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। আমি এখন রয়েছি শশার জমিতে। আমার সঙ্গে রয়েছেন একজন শশা চাষি। আজকে আমরা তার কাছে জানার চেষ্টা করব শশা চাষ সম্বন্ধে।
হ্যাঁ, আপনি যেটা বলবেন যে অমুক নার্সারি আছে ওটাই ভালো, বলবে এইটা না দিয়ে এই একজন আমার
শশা চাষ করতে গেলে কি কি কাজগুলো আমাদেরকে মনে রাখতে হবে। আশা করছি পুরো ভিডিও জুড়ে আপনারা আমার সঙ্গে থাকবেন।
ওখান থেকে নাম কি? নাম ফিরোজ।
ফিরোজ।
ফিরোজ ইসবপুর বাজার দোকান।
ওই সব বাজার দোকানটা।
আচ্ছা, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ভালো আছে।
আমরা দেখতে পাচ্ছি যে আপনি শশা লাগিয়েছেন। একটু যদি আমাদেরকে বলতেন শশা চাষ সম্বন্ধে, শশা চাষের জমি কিভাবে তৈরি করতে হয়?
যে চাষ তৈরি আগে মনে করেন গোবর টবর হ্যান এই গোবর দিয়েই অন্য মনে করে টিএসপি পটাশ হ্যান ত্যান দিয়ে আমরা চাষ করে কিছুদিন থই, থোয়ার পর আবার আবার কিছু সার দিয়ে একবারে দুই চাষ তিন চাষ চার চাষ করে রেডি।
তাই দস্তা বোরন দিতে হয় না?
হ্যাঁ, দশটা বরণ দিই।
তারপর কি চুন দেন আগে মাটিতে শোধন করার জন্য?
তো দিইনি অবশ্য, গতবার দিয়েছিলাম।
দেয়নি না।
আচ্ছা,
এগুলো দেওয়ার পরে কি শশার বীজটা সরাসরি রোপণ করে দেন?
সরাসরি মানে চাষ করে দিয়ে মানে একটু কান্দি করে করে কান্দি করে মনে করে বাজার থেকে বিষ নিয়ে আসে রোপণ করে দিই।
হ্যাঁ, কান্দি করেন, রোপণ করে দেন। দর্শক, অনেকেই অনেকভাবে জমি প্রস্তুত করেন। আপনারা জানতে পারলেন যে চাচা কিভাবে জমি তৈরি করেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।